নমস্কার দর্শক বন্ধু, আমি বিশ্বজিৎ শাস্ত্রী। আজকে আপনাদের কাছে আঠেরোই জানুয়ারি দু হাজার তেইশ তারিখে রাশিফল বলবো। প্রথমেই বলবো, আজকে চন্দ্র বসে আছে বৃশ্চিক রাশিতে এবং অনুরাধা নক্ষত্রে ফল প্রদান করছে, অর্থাৎ শনি নক্ষত্রে ফল প্রদান করছে। তাহলে বারোটি রাশি রাশিফল কেমন যাবে সেটা জেনে নিই। তো বলার আগে আপনাদের একটা বলি কথা, চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং লাইক করুন, আপনাদের বন্ধুদের মধ্যে শেয়ার করুন। ঠিক আছে, চলুন আসা যাক আজকের রাশিফল। মেষ রাশি। মেষ রাশির জাতক বা জাতিকাদের অর্থ উপার্জন হবে, কিন্তু খুব অল্প পরিমাণে। কোনো কাজ, যে কাজ হতে কেউ বাধা সৃষ্টি হতে পারে আজকের দিনে। আজ ব্যবসার দিনে মোটামুটি প্রাপ্তি। শারীরিক দিকে হাতে বা পায়ে কোনো আঘাত লাগতে পারে। আইনিক সমস্যা থেকে আজ কিছুটা হলেও সুরাহা পাবে। বৃষ রাশি। বৃষ রাশি জাতক জাতিকাদের জন্য এই দিনটা কেমন যাবে? কর্মক্ষেত্রে সম্মান পাবেন। কর্মক্ষেত্রে মানসিক চঞ্চলতা থেকে আজ স্থিরতা পাচ্ছেন। ভ্রমণ না করাই ভালো। প্রেমের ব্যাপারে সমস্যা আসবে, আর পারিবারিক দিক থেকে কোনো সমস্যা হয় তাহলে সেটা সুরাহা হবে। মিথুন রাশি। ব্যবসা ক্ষেত্রে প্রাপ্তি, ভ্রমণ করতে পারছেন, অর্থ ব্যয় বাড়বে। কর্কট রাশি। মানসিক চিন্তা বাড়ছে, অর্থ নিয়ে চিন্তা বাড়বে। হঠাৎ করে শারীরিক দিকে হঠাৎ করে আপনি কোনো ব্লাড প্রেশার ওরিয়েন্টাল সমস্যা আসতে পারে, অর্থাৎ কোনো হাই প্রেশারের ইস্যু আসতে পারে। ব্যবসা ক্ষেত্রে প্রাপ্তি, ভ্রমণ না করাই ভালো। সিংহ রাশি। সিংহ রাশির জন্য আজ ব্যবসা ক্ষেত্রে লাভ বাড়ছে, প্রেমের দিকটি শুভ। কর্মস্থানে আপনার বিপরীত লিঙ্গের সাপোর্ট পাচ্ছেন, মাতা অথবা স্ত্রী। মানসিক ব্যবসা ক্ষেত্রে শুভই আছে, অর্থ মোটামুটি শুভ। রাশি কন্যা রাশি। কন্যা রাশি আজ দিনটি জাতক জাতিকাদের জন্য প্রতিযোগিতামূলক পরীক্ষা বা শত্রু থেকে বাঁচার আজকের দিনে বেশ শুভ। আইনি কোনো সমস্যা থাকলে আজ মিটে যেতে পারে, মিটে যাওয়ার প্রবণতা রয়েছে, সেই জায়গায় প্রতিদ্বন্দ্বী থাকছে।
অর্থ জায়গা তেমন ভালো যাবে না। তুলা রাশি, তুলা রাশির জন্য আজকের দিনটি কেমন যাবে? তুলা রাশির জন্য এক দুই তিন চার সপ্তম, হ্যাঁ, প্রেমের দিকটি শুভ। শিক্ষাক্ষেত্রে মানসিক চঞ্চলতা থেকে স্থিরতা পাচ্ছে। আজকে ব্যবসাকে তর্ত বিনিয়োগ করবেন না, সমস্যা আসতে পারে। আজ কোনো মহিলাদের দ্বারা সমস্যা ভুগতে পারেন। এবার আসি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের দিনটা কেমন যাবে? পরিবারে কোনো ব্যক্তির সাথে মতের অমিল থাকলে তা মিল হয়ে যাবে। ব্যবসা ক্ষেত্রে লাভ বাড়ছে, অর্থ বিনিয়োগের জায়গাটা শুভ। শুধুমাত্র আপনারা যারা ইনপুট এক্সপোর্টের ব্যবসা করছেন তাদের জায়গায় সমস্যা আসতে পারে। ধনুরাশি, ধনুরাশি ক্ষেত্রে আজ আপনার চেষ্টা ব্যর্থতা আসতে পারে এবং এই ব্যর্থতা থেকেও আপনি সফলতা পাবেন, একটু বিলম্বতা হবে। প্রেমের জায়গা শুভ, অংশীদারি ব্যবসায় প্রাপ্তি বাড়ছে। এবার আসি মকর রাশি। অর্থ বিনিয়োগের জায়গা শুভ, মানসিক চিন্তা থেকে মুক্তি, প্রেমের জায়গা শুভ। কুম্ভ রাশি, কর্মস্থানে বিলম্বতা, বসের সাথে মতের অমিল, পরিবারের সাথে মতের অমিল, অর্থাৎ আজকের দিনটা তেমন একটা ভালো যাবে না কুম্ভ রাশির ক্ষেত্রে। আপনার মানহানি হতে পারে। অর্থ জায়গা মোটামুটি অবস্থান। আর এই দিনটা পুরো প্রায় মোটামুটি বলা যাচ্ছে কুম্ভ রাশির ক্ষেত্রে। তুলা রাশি, তুলা রাশির জন্য আজ কোনো অর্থপ্রাপ্তি পেতে পারেন, কোনো ধার্মিক স্থানে কোনো ব্যক্তির সাথে সাক্ষাৎ হতে পারে, মানসিক চিন্তা থেকেও মুক্তি পাবে, আর ব্যবসা জায়গায় লাভ। এই ছিল আজ আমাদের রাশিফল। এরকম রাশিফল দেখার জন্য অতি অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করুন, লাইক করুন। ধন্যবাদ।